আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছোটবেলায় না এই যে এই জিনিসগুলো খাইতে এত মজা লাগতো যে বলার বাইরে। মানে দেখলে রাস্তাঘাটে দেখলে লোভ সামলাতে পারতাম না। খাইতেই হবে, খাইতেই হবে। না খাইলে চলবেই না। মানে এতটা প্রিয় ছিল আর এতটা পছন্দ করি। এখনও গ্রামে গেলে হয় কি, গাছে থেকে পাড়ার জন্য ছোট ভাইকে উঠাই দেই, না হলে আব্বুকে বলে, আব্বু কয়টা পেড়ে দেন, খাই বসে বসে। তা আব্বুও জানে এগুলোর প্রতি অসম্ভব একটা ভালো লাগা কাজ করে। মানে কি বলবো, এত মজা লাগে যে বলার বাইরে। আমাদের গ্রামে তো অনেক তাল গাছ, খেজুর গাছ আর তাল গাছে ভরা। তো সেখানে প্রচুর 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 পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। তো ওনারা আবার কি করে, সবগুলো আর কি পারে না। অনেক হয় না, অনেক তাল ধরে, অনেক তাল ধরে সেগুলো, সেজন্য মানে পাতলা করে দেয়। পাতলা করে না দিলে তালগুলো আবার পাকে না ভালো মতো। তো তালগুলো যদি ভালো মতো না পাকে তাহলে তো সেগুলো খাওয়া যায় না, তাই না? সেজন্য এই তালকুই, কুই, আমরা তো কুই বলি, আপনারা কে বলেন? আবার চোখ বলি, তাহলে চোখও বলি। দেখেন চোখের মতো লাগতেছে না, সুন্দর লাগতেছে না, সাদা ধপধপে। আমার কাছে তো হেব্বি মজা লাগে, এত টেস্ট মানে বলার বাইরে। সব সময় খাই। তো এই তালকুইটা না আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। তো আজকে আবার সেদিন আমরা কতগুলো তালকুল খাইছিলাম, সেদিনের গুলোতে শুধু রস ছিল, মানে এরকম শক্ত শক্ত হয় নাই। তো শক্ত শক্ত না হওয়াতে এতটা টেস্টও লাগে নাই। আর আজকেরগুলো খুবই শক্ত শক্ত হয়েছে, মানে খুব না, জাস্ট এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখেন এরকম শক্ত হয়েছে। তো এত ভালো লাগে যে কি বলবো। তো সবগুলো ছিলে ছিলে রাখতেছি, ছিলতেছি, কারণ বাপ বেটা সবাই বলতেছে জাম্মু এগুলো ছিলে দাও, আবার আর আব্বুও বলতেছে যে ছিলে দাও। তা আমি আবার একটা ছুরি নিছি অবশ্যই, কিন্তু আমার মানে মতে যে ছুরি নাকি দেখানো যায় না ভিডিওতে, এই জন্য আমি ছুরিটা পাশেই রাখছি। তো কি সুন্দর দেখেন টপ টপ করে এটার ভেতর থেকে, এই যে দেখেন কত সুন্দর, তাই না? ইস, লোভ সামলানো যাবে এগুলো থেকে। আইস বল, আইস বল, মানে শত সুন্দর না, খুব সুন্দর না? এটা দেখতেও যেমন সুন্দর, আবার খাইতেও খুব লোভনীয়। এত ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো। আমার মতে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যে এই তালকুইটা খায় না বা তালের চোখটা খায় না। তালের চোখ সবাই খায়, সবার পছন্দ, খুবই পছন্দ। সবাই আমরা মানে এত খাই যে বলার বাইরে। আমার কাছে তো খুব ভালো লাগে, মনে হয় যে সারাদিন যদি কেউ দিত সারাদিনই খাইতে পারতাম। এগুলো খাইতে কোনো ই নাই, মানে আছে না যে অনেকে বলে না আর খাবো না, আর খেতে পারছি না। হুম, আমার বেলায় বাবা এগুলো নাই, আমি খুব খাইতে পারি, খুবই খাইতে পারি। শুধু মানে খাবো কি, চলতেও পারি। অনেকে আবার বলবেন যে কি চাকুতে কাটতেছি না, চাকুতে কাটতাম বাবা, চাকু দেখাইতেও ভয় লাগে যদি আবার কিছু হয়ে যায়। যেহেতু আমার এটা থাক, না বললাম, ওইদিকে যাই। ছোটবেলার কথা মনে পড়ে গেল। আহারে, আম্মু কত নিয়ে আসতো আর আমরা কত বসে বসে খাইছি। একবার তো ছোটবেলায় এই তালের চোখ খাওয়ার জন্য অনেক দূর চলে গেছিলাম। গিয়ে তালের চোখ কতগুলো নিয়ে আসছিলাম। নিয়ে এসে আরে শক্ত, কি শক্ত, আর খাইতে পারি না। মানে লোকটা এত শক্ত শক্ত তাল দিছে যে বলার বাইরে। এত শক্ত তাল গজ গজ করে কি আর খাওয়া যায় বলেন? এই তালটা পাকলেও এটার ভিতরে যে শ্বাসটা হয়, সেই শ্বাস দিয়ে কিন্তু আমরা পায়েস খাই, ক্ষীর খাই। খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর সাদা আইস বল, সুন্দর হয়েছে না? সাদা সাদা আইস বল আমার কাছে মানে জব্বর একটা খাবার। এই খাবার আমি কখনো ক্লান্ত হই না খাইতে, সব সময় খাই, সব সময় ভালো লাগে, কখনোই ক্লান্ত হই না। আপনাদের দাওয়াত রইল, আমাদের এলাকায় এই খাবারটা চলে এসেছে। আপনাদের এলাকায় আসছে এই খাবারটা? আমার মনে হয় সবার এলাকাতেই আসছে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আমি এগুলো বসে বসে গপ গপ করে খাই।